আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল নিয়ে হাজির হয়েছি। দেখেন, যে যে গাড়ি নিতে যাচ্ছেন বাংলাদেশের ভাইরা ও প্রবাসী ভাইরা, বিদেশি ভাইরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Asad Motors Elenga. এখন আপনাকে লাইভে দেখাচ্ছি, মানে নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। দেখেন সুন্দর করে প্রত্যেকটা গাড়ির প্রাইস মানে বলতেছি, একটু খেয়াল করে দেখেন। প্রিয় দর্শক, এই যে সুজুকি একটি ভার্সন টু গাড়ি, স্বপ্নের একটি বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি ভার্সন টু গাড়ি দেখেন, একদম মানে নতুনের মতোই, দুই বছরের রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন ভার্সন টু গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন মানে ফোর বি গাড়ি, ডাবল ডিস্ক অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি ফোর বি গাড়ি দেখেন, সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আরেকটি ফোর বি দেখেন মানে সিঙ্গেল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন double disc four B A B S, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে, একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি ফোর বি গাড়ি রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি পালসার রয়েছে মানে সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি ডাবল ডিস্ক পালসার দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আরেকটি সিঙ্গেল ডিস্ক পালসার রয়েছে, ডাবল ডিস্ক পালসার রয়েছে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি সিঙ্গেল ডিস্ক পালসার রয়েছে, মানে একদম গাড়ি নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়িটি রয়েছে, আসলে মানে কি বলবো, এই গাড়িটি একদম নতুনের মতোই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি আরটিআর রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে, এই গাড়ির প্রাইস হচ্ছে মানে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে, মানে এই গাড়িটি একদম মানে ফ্রেশ গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে ওয়ান টেস্ট, একদম নিউ মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি মানে প্লাটিনা গাড়ি রয়েছে, মানে দশ বছরের নাম্বার, দশ বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি রয়েছে, একদম নিউ গাড়ি, নতুনের মতোই গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি রাইটার গাড়ি রয়েছে, মানে এই গাড়িটি আসলে একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি রাইটার রয়েছে, মানে দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি গাড়ি রয়েছে, মানে এই গাড়িটির প্রাইস হচ্ছে দুই বছরের নাম্বার সহকারে মাত্র এক লক্ষ টাকা। আরেকটি প্লাটিনা গাড়ি রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি মেট্রো প্লাস গাড়ি রয়েছে দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। আরেকটি মেট্রো গাড়ি রয়েছে, মেট্রো প্লাস, দেখেন ওই সুন্দর করে ডিস্কটা আছে, ডিস্ক সহকারে এই গাড়ি এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গাড়ি নিতে পারছেন মাত্র সাতষট্টি হাজার টাকায়। আসেন।
খালি সাতষট্টি হাজার টাকা মেট্রো প্লাস। প্রিয় দর্শক দেখেন, আমার এলেঙ্গা আসাদ মোটরসে বিভিন্ন ধরনের গাড়ি আছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পাশে। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।